Hello everyone, welcome my page. তো কী ভাবছো এত ছোটো কেক কেন বানাচ্ছি? তোমাদেরকে বলেছিলাম সেই ভাইরাল কেকের বড় ভিডিওটা নিয়ে চলে আসবো, তাই চলে আসলাম আজকে সেই বড় ভিডিওটা নিয়ে। আর এই কেকটা তৈরি করার সময় যে কী অবস্থা হয়েছে শুধু আমিই জানি, মানে এত সময় লেগেছে বলার বাইরে। মানে এত ছোটো জিনিস আর ফিনিশিং দিতে যে কতটা কষ্টের শুধুমাত্র সেটা আমিই বুঝতে পেরেছিলাম কেকটা তৈরি করার সময়। তোমরা হয়তো ভাবছো কত তাড়াতাড়ি করছি, ছোটো জিনিস বেশিক্ষণ সময় লাগবে না, অল্প সময়ের মধ্যে হয়ে যাবে, কিন্তু সবথেকে বেশি সময় লেগেছে আমার এই কেকটা ফিনিশিং দিতে। তোমরা দেখলে হয়তো বুঝতে পারছো, কিন্তু জানি না কতটা বুঝতে পারছো, শুধু আমিই জানি। তো দেখো এটা সেই মোমবাতি থিমের কেকটা নিয়ে চলে এসেছি। আর এবার তো ফিনিশিং দিতে যে আমার কতটা প্রবলেম হচ্ছিলো বলার বাইরে। তারপরে এটা সরে সরে যাচ্ছিলো, তাই ভাবলাম একটা নিচে একটা কাপড় দেওয়া যাক, তাই আমি একটা কাপড় দিয়ে নিয়েছি নিচে যে সরে না যায়। তারপরে তো ফিনিশিং দিতেই আছি, দিতেই আছি, দিতেই আছি, থামছি আর না। মানে কী করবো নিজেও বুঝতে পারছিলাম না, ক্যামেরা ঠিক কোথায় ছিল তাও বুঝতে পারছিলাম না। ক্যামেরা ক্যামেরার জায়গায় ছিল, আমি আমার জায়গায় ছিলাম, আর কেকটা কেকের জায়গায় ছিল। মানে আমি শুধু ভাবছিলাম মানে কখন এটা কমপ্লিট করতে পারবো, কখন এটা কমপ্লিট করতে পারবো, এরকম অবস্থা হয়েছিল। কিন্তু খুব ইচ্ছা ছিল একটা ক্যান্ডেল কেক বানানোর, কিন্তু ঠিক আমি একটু আমার মতন করে বানিয়েছিলাম। আমি নর্মাল যে ক্যান্ডেল কেকগুলো হয় সেরকম আমি বানাইনি, আমি চেষ্টা করেছিলাম একটু অন্যরকম করার, সেরকমই করেছি। দেখো যেখানে যেখানে মনে হচ্ছিলো একটু প্রবলেম আছে সেখানে সেখানে আমি একটু ফিনিশিং দিয়ে নিচ্ছিলাম ভালো করে। আর এবার আমি ডিজাইনটা শুরু করে দিলাম মেন। আর আমি কিন্তু আমার মনের মতনভাবেই করেছি এটা, মানে যেটুকু মনে হচ্ছিলো যে এখানে এরকম করব, ওখানে এরকম করব, ঠিক সেভাবেই করেছি। তোমরা ঠিক লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখে আমাকে কমেন্ট করে জানিও তোমাদের ঠিক কেমন লাগলো। আমি তো আমার মতন করে করেছি, তোমাদের ঠিক আমার ডিজাইনটা পছন্দ হলো কিনা তোমরা বলো। আর তোমরা যে কোনো কেকের অর্ডার দিতে পারো আমার কাছে, আমি অর্ডার নিই। তো দেখো এবার ওপরটা মনে হচ্ছিলো একটু ডিজাইন করলে বেশি ভালো লাগবে, তাই সেভাবেই করে দিচ্ছিলাম আমি আমার মতন করে। ভাবছিলাম হোয়াইটের মধ্যে রাখবো, কিন্তু ভাবলাম যে না, হোয়াইটের মধ্যে তো নর্মালি সবাই রাখে, আমি একটু রেডের মধ্যেই রাখি, তাই ভাবলাম রেডের মধ্যেই রাখি। তাই জন্য রেডের মধ্যেই তোমার হচ্ছে এটা কমপ্লিট করার চেষ্টা করছিলাম, যেখানে যেখানে ফাঁকা ছিল সেখানে সেখানে ভরাট করে দিচ্ছিলাম। আমি কিন্তু ফাইনাল লুকটা দেখার জন্য খুব এক্সাইটেড ছিলাম, তোমরা কি এখন এক্সাইটেড আছো দেখার জন্য? তো চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই ফাইনাল লুকটা কেমন লাগছিল। আর ফাইনাল লুকটা দেখার আগে তো আমার কাজটা কমপ্লিট করতে হবে, ততক্ষণ আমি কাজটা কমপ্লিট করে নিই। আর জানো তো এই ফাইনাল লুকটা দেখার পর যে আমার কী কিউট লাগছিলো কেকটা বলার বাইরে। আর তখন না লাইট অন ছিল, এর জন্য লাইটটা আমি অফ করে দিলাম। লাইটটা অফ করে দেওয়ার পর দেখো তোমাদের কেকটা ঠিক কেমন লাগছে। দেখো লাইট অফ করে দেওয়ার পর কেকের ফিনিশিংটা ঠিক এরকম আসছে, কি কিউট লাগছে তাই না? আমার তো বেশ কিউট লেগেছিলো। আর এরকম ভিডিও পেতে হলে আমার চ্যানেলটা একটু ফলো করে দাও, লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদম ভুলো না। আর তোমরা যারা যারা অর্ডার দিতে চাও তারা তারা কিন্তু অর্ডার দিতে পারো। আর চলো কেকটা ঠিক কেমন লাগলো কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়ে দিও। আজকের মতন টাটা, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো ব্লগে। তো তোমাদের ঠিক কেমন লাগলো তোমাদের মতামতটা আমাকে একটু জানিয়ে দিও, আমি তোমাদের মতামতটা দেখে নেবো আর কমেন্টে রিপ্লাই করে দেবো তোমাদের ঠিক কেমন লাগছে। তাহলে আজকের মতন টাটা, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। চলো সবাইকে টাটা।